আজকে সারাদিন যা বৃষ্টি হলো, তাই ভাবলাম যে বিকালবেলা মাঠে যাব না, ছাদের মধ্যে একটু ফিজিক্যাল ওয়ার্কআউট করব।
আর দেখতেই পাচ্ছ আমাদের ইনস্ট্রুমেন্ট সব রেডি আছে, কিন্তু বৃষ্টির জন্য স্টার্ট করতে পারছিলাম না, তাই বৃষ্টিটা কমার অপেক্ষা করছিলাম।
আর লাদেন যেই বাড়িতে আমাদের পা দিল, আর অমনি শুরু হলো জোরে বৃষ্টি। তাই আমরা বসে আছি রেডি হয়ে, বৃষ্টিটা একটু থামলেই আমরা স্টার্ট করব। যা বৃষ্টি হচ্ছে এ মনে হচ্ছে থামবে না, একদম টিপ টিপ করে পড়ছে। লাদেন চল,
মানে প্যাকেট, এই তো প্যাকেট করে নিচ্ছি। মেঘ ফুটো হয়ে গেছে।
লাদেন রেডি?
হ্যাঁ রেডি।
চুল ঢাকা পড়েছে?
হ্যাঁ
তো আমরাও রেডি প্র্যাকটিসের জন্য। লাস্টে তোমাদেরকে লাদেন কিছু কথা বলবে।
এবং আমরা পুরো প্রিপেয়ার ওয়ার্কআউট করার জন্য। আর মোবিলিটি কতটা ইম্পর্টেন্ট একটা প্লেয়ারের জন্য সেটা তোমাদের আলাদা করে কিছু বলার নেই। এবং যেদিন থেকে আমি প্রফেশনাল ফুটবল লাইফে আসলাম তারপর থেকে মোবিলিটি আমি কখনোই মিস করি না। দেখো মোবিলিটি তো অনেক রকমের আছে, তার মধ্যে আমার একটা ফেভারিট হচ্ছে ক্যাট অ্যান্ড ক্যামেল। আমরা দুজনেই খুব ভালো করে মোবিলিটিগুলো করলাম। সারাদিন বাড়িতে শুয়ে বসে থাকলে দেখবে শরীরের মধ্যে একটা লেথার্জি ভাব আসে। আমি বাড়িতে সবসময় একা ওয়ার্কআউট করি বলে পার্টনার স্ট্রেচিংটা সেভাবে করাই হয় না। এবং অনেকদিন পর লাদেন আর আমি ভালো করে স্ট্রেচিং করলাম। বৃষ্টির জলে ম্যাটগুলো প্রচণ্ড স্লিপ হয়ে গেছিলো, আর ও তো একবার স্লিপ খেয়ে পড়েই গেল। যাই হোক, স্ট্রেচিংয়ের পর আমরা স্টার্ট করলাম মেন ওয়ার্কআউট। প্রথমে ডাবল লেগ স্কোয়াট দিয়ে স্টার্ট করলাম, then single leg squat with balance. সব এক্সারসাইজ আমরা 3 সেট করে করে নিই, কিছু 2 সেট করেও করেছি। দেখো সবার জন্য তো পসিবল হয় না সব ইনস্ট্রুমেন্ট বাড়িতে কিনে রেখে দেওয়ার। যদি সামর্থ্য থাকে তাহলে বাড়িতে কিনে রেখে দাও, আর যদি সামর্থ্য না থাকে তাহলে চেষ্টা করো একটু একটু করে পয়সা জমিয়ে ইনস্ট্রুমেন্টগুলো কিনে রেখে দেওয়ার। দেখো আমরা পয়সা তো অনেক জায়গাতে উল্টোপাল্টা খরচা করি, নিজের প্রফেশনের জন্য, নিজের কেরিয়ারের জন্য যদি আমরা একটু স্যাক্রিফাইস করে টাকা জমিয়ে যদি ইনস্ট্রুমেন্টগুলো কিনে নিতে পারি, নিজের জন্য অনেকটাই হেল্প হবে। যদি ফুটবলটাকে মেন প্রফেশন ও ফিউচার ভাবো তাহলে এই ছোটো ছোটো স্যাক্রিফাইসগুলো তোমাদের করতে হবেই। একদিনে কেনার কোনো দরকারই নেই, একটু একটু করে টাকা জমিয়ে একটা একটা করে জিনিস কেনো। যে ওয়ার্কআউটগুলো তোমরা দেখলে এগুলো করতে আমাদের প্রায় 1 ঘন্টা মতো সময় লেগেছিলো এবং আমরা শেষে করেছিলাম পেটের এক্সারসাইজ 15 থেকে 20 মিনিট। এটাই ছিল আজকে বিকালে টোটাল ওয়ার্কআউটের প্রোগ্রাম। তোমরা তো দেখেইছো এই বৃষ্টির দিনগুলোতে আমি মাঠে যেতে না পারলে ছাদের মধ্যে ওয়ার্কআউট করি। আর আজকে সারাদিন বৃষ্টির জন্য মাঠে যাওয়া ক্যান্সেল হয়েছে, তাই জন্য লাদেনকে ফোন করলাম, বললাম আমাদের বাড়িতে আয়। আর লাদেন আসলো এবং লাদেন আসার পর
বিকালবেলাটা কেমন কাটলো চলো তাহলে লাদেনের মুখ থেকেই শুনে নেওয়া যাক।
আজকে বিকালবেলাটা ভালোই কাটলো। বিকেলে মাঠে যাওয়ার কথা ছিল, বৃষ্টির কারণে মাঠে যেতে পারিনি। তো নানটাদা আমাকে ফোন করে বললো যে বাড়িতে আয়।
আমি বাড়িতে এলাম, আসার পর দুজন মিলে ছাদে গেলাম। ছাদে যাওয়ার পর আমরা দুজন মিলে ব্যায়াম করলাম। তো সেটা তোমরা ভিডিওতে দেখতেই পেলে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমাদের আগের বোতল কিক চ্যালেঞ্জের ভিডিওটা এত মানুষ দেখেছো, তার জন্য thank you so much. যারা যারা এখনও ভিডিওটা দেখোনি তারা গিয়ে দেখে এসো, আশা করছি ভালো লাগবে। যারা যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
লাদেনের কথা একটু জড়িয়ে যায়, তার জন্য ও সাবস্ক্রাইব কথাটা না উচ্চারণ করতে পারছিল না, তাই আমরা ওকে বলছিলাম বারবার করে বল, দেখ ঠিক হয়ে যাবে।
Thank you so much তোমাদেরকে ভিডিওগুলো দেখার জন্য। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা, বাই বাই।
বাই।